প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্রিটেন সফরের প্রতিবাদে লন্ডনে বিক্ষোভ করেছে কয়েক হাজার মানুষ। বুধবার স্টপ ট্রাম্প কোয়ালিশন নামে একটি জোটের ডাকে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এদিন সকাল থেকেই বিবিসির সদর দপ্তরের কাছে পোর্টল্যান্ড প্লেসে জড়ো হতে থাকে বিক্ষোভকারীরা। এরপর ব্রিটিশ পার্লামেন্ট লক্ষ্য করে এগিয়ে যায় মিছিলটি। বিক্ষোভে ট্রাম্পের বিভিন্ন বর্ণবাদী বক্তব্য ও জলবায়ু পরিবর্তন অস্বীকার করার নীতির বিরুদ্ধে ক্ষোভ জানান প্রতিবাদকারীরা। এর আগে উইন্ডসর ক্যাসেলের দেয়ালে ট্রাম্প ও যৌন অপরাধী এপস্টিনের ছবি প্রদর্শন করায় অন্তত 4 বিক্ষোভকারীকে গ্রেফতার করেছে পুলিশ।
দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে আসার পর প্রথমবারের মতো ব্রিটেন সফরে রয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই রাষ্ট্রীয় সফরকে ঘিরে একদিকে পাচ্ছেন রাজকীয় অভ্যর্থনা, অপরদিকে তার বিরুদ্ধে ব্যানার ও প্ল্যাকার্ড হাতে নিয়ে লন্ডনের রাজপথে নেমে আসে বিক্ষুব্ধ জনতার ঢল।
Donald Trump, you can't hide!
এ সময় ট্রাম্পের নানা বিতর্কিত নীতির বিরুদ্ধে কড়া স্লোগান দেন প্রতিবাদকারীরা। একই সাথে প্যালেস্টিনিয়ানদের ওপর চলমান নিপীড়নের বিরুদ্ধেও সোচ্চার ছিলেন তারা।
Quite simply because I dislike everything that Trump and his administration represent, just around the globe. Absolutely awful.
বিক্ষোভের মূল সংগঠক স্টপ ট্রাম্প কোয়ালিশনের পাশাপাশি জলবায়ু বর্ণবাদ বিরোধী ও প্যালেস্টাইনপন্থী প্রায় 50টি গোষ্ঠী এই মিছিলে অংশ নেয়।
He should look back to his own country affairs and let us not interfere to other people country, especially in Gaza. He should stop.
পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ১,৫০০-এর বেশি কর্মকর্তা মোতায়েন করে লন্ডন পুলিশ।
I don't know, we can't trust the leaders these days. They're just doing so much horrible things and there's too many people that are being ignored, and we have to do our bit to make them visible, to make them seen.
বিক্ষোভকারীরা বলেন, গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতার প্রতি অশ্রদ্ধাশীল ট্রাম্পকে ব্রিটেনে যে জাঁকজমকপূর্ণ সংবর্ধনা দেওয়া হয়েছে তা ব্রিটিশদের জন্য খুবই হতাশাদায়ক।
International law, like the targeting of people of color, like, is just allowed to come into this country. It's just ridiculous. Yeah.
বিক্ষোভকারীদের থেকে ট্রাম্পকে দূরে রাখতে তার এই সফরটি মূলত লন্ডন থেকে ২৫ মাইল দূরে উইন্ডসর ক্যাসেলে অনুষ্ঠিত হচ্ছে। তবে সেখানেও মানুষের রোষানল থেকে রেহাই পাননি তিনি। ছোট ছোট একাধিক প্রতিবাদের অংশ হিসেবে ক্যাসেলের একটি টাওয়ারে ট্রাম্প ও জেফ্রি এপস্টিনের ছবি প্রজেক্ট করে বিক্ষোভকারীরা। এ ঘটনায় সেখান থেকে চারজনকে গ্রেফতার করে police. Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।